কারেন্ট আরা বয়কট গরিব পাইতেন না, কারণ কারেন্ট আরাতে লাগিব প্রিপেইড মিটার। তোমার তে জেললে মনে হইলে করিবে নাকি না? বাংলাদেশের মানুষ তো কোটি কোটি টিয়া আছে না, এ কি মালয়েশিয়া না ভারত না তারপরে কাতার না দুবাই না? হ্যাঁ, যদি দুবাই তো কাতার হইতো তাহলে বুঝতাম তোমার প্রিপেইড মিটার ওরা জিং করতে লাগবো মানতেম কি বাংলাদেশের মানুষ যদি কোটি কোটি টিয়া আছে না, তোমার তাহার কারণ দিয়ে শুধু কোটি কোটি টিয়া ঢুকাইতো। বাংলাদেশের মানুষ, বাংলাদেশ গরিব দেশ, গরিব দেশ, এটা মোটামুটি চলিত তারা যায়, তোমার নামে হাই ফাই গরিব এটা চলি না পারে তো। তোমার প্রিপেইড মিটার যে হারে কারেন্ট কার ঢুকই কারেন্ট লই আমার নাই হরে গেই গই ঢুকই লই হরে গেই গই। প্রতিবাদ করেন দরকার, প্রতিবাদ করেন দরকার। এই বিড়ি এখন পুরো ব্যাগগুলো শেয়ার করে দিবে, ব্যাগগুলো শেয়ার করে দিবে। প্রিপেইড মিটার তারা জিং ঘরের মানুষের জরা জরা এর টিয়া হার ইনকি হইলে বুঝাইলে এলে গেলে হইলে বুঝে না। তোমারা যদি হজে না, তোমারা খালি হ নখালি নহ বসে থাকো মনে করি জেলে মহলে ঘর গই আর মিটার এলে থাকিব, তাহলে আর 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 হ জিনিস আর সারাক ব্যবহার করছুম, আর গরম মাঝে হারকেল ব্যবহার করছুম, মোমবাতি ব্যবহার করছুম, সারাক ব্যবহার করছুম, কিছু করিবেন নাই তো। তোমার এলে গরির কারেন্ট বিল বাড়তি, কারেন্ট বিল বাড়তি যাক যে দূর যে দূর আছে দূর লইতারির। তোমার প্রিপেইড মিটার হলে আর তো কারেন্ট যে দূরে দূর দণ্ড ফুরিব, কারেন্ট যে দূরে দূর দিও বাতি দনের দরকার নাই তো। তোমার নহজ না আর পাঁচশো টিয়ার বিল লই আর দুই হাজার টিয়ার বিল দ, দুই হাজার টিয়ার কারেন্ট দ দরকার নাই তো। যিয়ে বাস্তবই এন দিও ইয়া কার ইয়া ইয়া কার ঢুকই কারেন্ট লই হরে গেই গই পাঁচশো টিয়ার লই একশো টিয়ারে চলাই না পারি হরে গেই গই কি আইলে কইতো না। কারেন্ট তো আর লাগে, কারেন্ট তো আর তো লাগে, যদি আর তো কারেন্ট না লাগতো তাহলে এলে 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 নহইতেম, এলে নগইতেম। কার আর তো টিয়া বিয়া যদি কারেন্ট দি ঢুকো দি, আর ফ্যামিলি আছে তো, আর ফ্যামিলি আছে, ফুয়াশল আছে, উনি মানুষ গরম পারার, স্কুলের বেতন দেওয়া পারে, মাদ্রাসার বেতন দেওয়া পারার, ফ্যামিলি খরচ আছে, আয় হট্টা ব্যয় হট্টা বুঝম পারি। উইয়ে বাংলাদেশ, ইয়ে কোনো কাতারও ন, লন্ডনও ন, দুবাইও ন, সৌদি আরব সৌদি আরবও ন, ইয়ে বাংলাদেশ, ইয়ে গরিব দিক অসহায় মানুষের দেশ। বিড়ে ব্যাগগুলি শেয়ার করে দিও, ব্যাগগুলি শেয়ার করে দিও। হ্যাঁ, তোমার মিঠে লইরি অবস্থা করলি মানুষ ক্যাং করে চলিব, ক্যাং করে চলিব মানুষ, ক্যাং করে ক্যাং করে ক্যাং করে ফলাহা করিব না। লাইট লাগে যে কিনলে, আলো লাগে যে কিনলে, খালে মাগরিবের পরে সুন্দর ফলাহা করিব, কারেন্টের লাইট লাগে। সারা কিবে কিনলে জ্বলাই দি এই বুঝো না, সারা কিবে ছ না, সারা কিবে যদি তাইতো আজ তোমার প্রিপেইড মিটারে এই অবস্থা করি না পাইতো। আর তো সারাকে যুগ মাঝে ফিরে যাওয়া পড়িব। আরো আসো, আরো আসো না, সারাক লইরে আসো, সারাক লইরে আসো। বাস্তবতা কোনোদিনও বুঝতে নাই, কোনোদিনও বুঝতে চাইতে না বাস্তবতা। দ না প্রিপেইড মিটারের মাঝে উঠে যে বিল দ, বিল দ না, সারাক লইতে না মস্কারি টাট্টা মস্কারি করো, বিল দ না। বেগুন ভালো থাকিবে কি হরি বুঝি শুনে কমেন্ট করিবে। ধন্যবাদ।